হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। এই দেখো বড়মাশাই এখন একটার সময় এনেছে চিংড়ি মাছ। একটার সময় চিংড়ি মাছ নিয়ে আসলে কখন ছাড়াবে আর কখন রান্না হবে, তাই জন্য এই ছাড়িয়ে রেখে দিই, ফ্রিজে রেখে দেবো। আর এই মিনি ব্লগটি সম্পূর্ণ দেখো তোমরা, আজকে আমি কি রান্না করলাম আর কি খেলাম, কি কি করলাম, দেখো চটপট দেখে নাও তোমরা এই মিনি ব্লগটি।
শুভ দুপুর বন্ধুরা। রবিবার মানেই তো একটা যুদ্ধের দিন, সেটা তো আমরা ঘরের মেয়েরা বা পুরুষরা সবাই জানি। তা দেখো পুজো দিয়ে এই যে সমস্ত কাজ সেরে চান করে কাঁচা ধোয়া করে পুজো দিয়ে এই রান্নাঘরে চলে এসেছি। এই দেখো এইখানে হচ্ছে পেঁপে আলু দিয়ে, এই যে পেঁপে আলু সেদ্ধ করে রেখেছি, ডিম সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, এখানে মশলা করে নিয়েছি। আজকে ডিম, এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে সেদ্ধ করা আলু আর পেঁপে দিয়ে দেবো। আর এখানে দেখো ভাত হচ্ছে, ভাতটা বসিয়ে দিয়েই পুজো করতে গেছিলাম, না হলে তো জানো হয়ে উঠবে না, আবার কারোর খিদে পেয়ে যাবে। আজকে তো বাড়ি আছে, যেদিন জানবে যে তুমি রান্না করতে দেরি হবে সেদিন ওদের খিদে পাবে, আর যেদিন তোমার রান্না হয়ে যাবে তুমি বসে থাকবে সেদিন কারোর খিদে পাবে না। এখানে এটা ভাজা ভাজা হতে থাক, ততক্ষণ ভাতটা দেখে নিই ভাতটা কতক্ষণ বাকি আছে। আর এখনো চাল যা দেখা যাচ্ছে এখনো দশ মিনিট ফুটবে, আবার ঢাকা দিয়ে দিই। পেঁপে দিয়ে ডিমের ঝোল, এর আগেও আমি একদিন করেছিলাম আলু পেঁপে দিয়ে, দারুণ হয়। কিন্তু আজকের পেঁপেটা একটুখানি কালকে কেটে রেখে দিয়েছিলাম হাফটা, কিরকম পাকা পাকা মতন হয়ে গেছে। নুন দেওয়ার পরে এবার দেখো মশলা দিয়ে দেবো। এর মধ্যে ছিল টমেটো, পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো লঙ্কা, ধনে জিরে, এগুলোর গুঁড়ো একটু একটু দিয়ে দিয়েছিলাম। মশলা দেওয়ার পর হলুদ দিলাম, এবার একটু চিনি দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। রান্না হচ্ছে বড় একটা ঝামেলা, যতক্ষণ না শেষ হবে ততক্ষণ শান্তি নেই। আবার সকাল সকাল করে নিলে গরম গরম ভাত খাওয়া হয় না, সেটাও আবার ভালো লাগে না। একটু গরম গরম ঝোল তরকারি ভাত হলে যতই গরমকাল হোক আর শীতকাল হোক ভালো লাগে। আর ওইদিকে দেখো আমি রান্না করছি, আর ওইদিকে দেখো গরুটা এসে দাঁড়িয়ে আছে। আলু দিয়েছি একবার খেতে, ও তিন চারবার করে আসবে, যতবার যাবে ততবার আসবে। এই দেখো লক্ষ্মী, এই যে কি, এই দেখো ও আসবে, এই যে দাঁড়া মা দাঁড়া, নাই নেই নেই মারেগা, ডর লাগতা হ্যায় তুমি। আমি ততক্ষণ ওকে আদর করিও যা। ওই এবার দেখো ডিমগুলো ছেড়ে দেবো, এই যে দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করব। এই যে দেখো নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার দেখো একটু জল দিয়ে দিলাম।
এই দেখো ভাতের ফ্যানটা ফেলে দিলাম, এখানে ভাতটা এবার ঢাকা দিয়ে দিই। এই যে এখানে দেখো ডিমের ঝোলটা ফুটছে। এই যে দেখো ডিমের তরকারিটা নামিয়ে নিয়েছি। এবার দেখো কড়াইটা ধুয়ে এই যে গাছ থেকে কয়েকটা আম পড়েছিল, এই আমটা আমি এই যে গ্রেট করে কালকে রাত্রে মেখে রেখে দিয়েছিলাম, আর সময় পাইনি করার। এই যে এখন একটু আচার মতো করে নিই।